সশস্ত্র সালাম।
দল প্যারেডে মিলবে, প্যারেডে মিলো।
আনুষ্ঠানিকভাবে আর্মি সার্ভিস কোরকে জাতীয় পতাকা প্রদান করেন। প্যারেড অ্যাডজুটেন্ট ক্যাপ্টেন জান্নাতুল ফেরদৌস অনামিকা।
সম্মানিত সুধীমণ্ডলী, মাঠের অপর প্রান্ত থেকে বিউগলে বেজে ওঠা সুরের সাথে গুরুগম্ভীর পরিবেশে ধীরে ধীরে এগিয়ে আসছেন আজকের 2025 রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ সমাপনী প্যারেডের প্রধান অতিথি Major General J M Imdadul Islam, NDC, AFWC, PSC, AC Central School এবং লেফটেন্যান্ট কর্নেল আব্দুল্লাহ আল মামুন, অধিনায়ক, ট্রেনিং।
নিকট শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করার অনুমতি নিতে এগিয়ে আসছেন।
আপনার পজিশনের জন্য প্রস্তুত, স্যার।
এসি সেন্ট্রাল স্কুল ও আজকের প্যারেডের প্যারেড কমান্ডার।
হে আমার সোনার বাংলা, অগ্রগামী প্রত্যয়ে অচঞ্চল এরা অকুতোভয় নির্ভীক বীর সৈনিক।
হে অগ্রপথিক দুর্জয়, বজ্র শপথে উচ্চ শিরে প্রস্তুত থেকো।
قلوبهم فأنزل
আমায় শক্তি দাও, আমার দেশকে, আমার মাতৃভূমিকে যেন আমি রক্ষা করতে পারি।
তাহলে তোমার কাছে আমার এই প্রার্থনা রইল, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। সুপ্রিয় সুধী, এখন শপথ বাক্য পাঠ করা।
সর্বশক্তিমান আল্লাহর নামে সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে দেশ ও বাংলাদেশের সংবিধান অকৃত্রিম বিশ্বস্ততা ও আনুগত্য পোষণ করি। উপর নিয়োজিত কর্তব্যরত যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার আদেশ পালন এবং মান্য করিব। আমিন।
সম্মানিত সুধী, আমাদের আজকের
প্রধান অতিথির কাছ থেকে ধীর গতিতে মার্চ পরিচালনার অনুমতি গ্রহণ করতে এগিয়ে আসছেন।
আমি ধীর গতিতে মার্চ করে প্যারেড শুরু করার জন্য আপনার অনুমতি প্রার্থী স্যার।
সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ধীর পদক্ষেপে ছন্দময় গতিতে এগিয়ে আসছে।
থেকে প্যারেডকে নেতৃত্ব দিচ্ছেন প্যারেড কমান্ডার মেজর মোহাম্মদ।
ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আজকের প্যারেডের তৃতীয় কন্টিনজেন্ট। এতে নেতৃত্ব দিচ্ছেন নবীন সৈনিক রেজওয়ান।
জান্নাতুল ফেরদাউস অনামিকা এবং ওয়ারেন্ট অফিসার অ্যাডজুটেন্ট ওয়ারেন্ট হোসেন। এতে নেতৃত্ব দিচ্ছেন নবীন সৈনিক মোহাম্মদ ইমরান হোসেন। জাতীয় পতাকা বাহী দল, এতে নেতৃত্ব দিচ্ছেন ওয়ারেন্ট
নেতৃত্ব দিচ্ছেন নবীন সৈনিক রেজওয়ান ইসলাম রেইন। সৈনিক আবদুল্লাহ।
Sir, ready please, sir. Sir, ready please, sir. Thank you, sir.
মহান সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন। আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি 1971 সালের মুক্তিযুদ্ধে আত্মোৎসর্গকারী সকল শহীদ ও বীর মুক্তিযোদ্ধাদের।
ক্যাপ্টেন অনামিকা 2018 সালে 76তম বিএমএ।
শারীরিক, মানসিক এবং সমরবিদ্যায় এমনভাবে পারদর্শী হয়ে উঠতে হবে যেন তোমাদের নিয়ে বাংলার মাটি হয়ে ওঠে এক দুর্জয় ঘাঁটি।
যার নেতৃত্ব দিচ্ছেন নবীন সৈনিক মোহাম্মদ শিমুল খান। অভিবাদন জানিয়ে জলদি গতিতে এগিয়ে যাচ্ছে আজকের প্যারেডে।
ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আজকের প্যারেডের তৃতীয় কন্টিনজেন্ট। এটি নেতৃত্ব দিচ্ছেন নবীন।
অভিবাদন প্যারেডের তৃতীয় কন্টিনজেন্ট, এতে নেতৃত্ব দিচ্ছেন নবীন। 1955 সালে আর্মি সার্ভিস রণবাজিয়ে সৈনিক মনের চেতনা ও শখ ও উন্নত।
Thank you, sir. Thank you.